দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছে জপমালা রানী গির্জা তেজগাঁও থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন গির্জায় প্রবেশের সময় শেষ হয়, কিন্তু এখন আর গির্জার ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং যার কারণে যারা বিভিন্ন জায়গা থেকে বড়দিন উদযাপন করার জন্য গির্জায় এসেছিলেন তারা কিন্তু গির্জার যে গেটের সামনে তারা অপেক্ষা করছেন এবং যারা গির্জার ভিতরে প্রবেশ করেছিলেন বড়দিন উদযাপন করার জন্য তাদেরকে কিন্তু এই মুহূর্তে গির্জা থেকে বের করে দেওয়া হচ্ছে এবং যারা এসেছেন নতুন করে গির্জায় প্রবেশ করার জন্য তারা কিন্তু গির্জায় প্রবেশ করতে পারছেন এবং এখানে কিন্তু বেশ দর্শনার্থীদের উপস্থিতি দেখা যাচ্ছে। আপনারা জানেন দর্শক, আজ 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই বড়দিনকে কেন্দ্র করে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। সারাদিনই কিন্তু বিভিন্ন গির্জায় গির্জায় ঘুরে এই দিনটিকে উদযাপন করেছে খ্রিস্টান ধর্মাবলম্বীরা। এবং আমরা সন্ধ্যার আগেই জপমালা রানী গির্জায় এসেছিলাম তেজগাঁওয়ের। এই গির্জায় কিন্তু প্রবেশের সময়সীমা শেষ হয়ে যাওয়ায় এই মুহূর্তে কিন্তু কাউকে এই গির্জায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখছেন। হ্যালো, হ্যাঁ বুঝলেন, আচ্ছা আমি যে লাইভটা শেষ করে চলে আসতেছি। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে এই জপমালা রানী গির্জার সামনে দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি। এখানে ভিতরে যারা আছে তাদেরকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে, কিন্তু নতুন করে যারা গির্জায় প্রবেশ করতে চাচ্ছেন বড়দিন উদযাপনের জন্য তাদেরকে কিন্তু প্রবেশ করে দেওয়া হচ্ছে না। অর্থাৎ এই গির্জায় প্রবেশের যে সময়সীমা, সেই সময়সীমা শেষ হওয়ার কারণেই কিন্তু কোনো দর্শনার্থীকে আর ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যার কারণে এখানে কিন্তু বেশ জটলা সৃষ্টি হয়েছে এবং অনেকেই কিন্তু এখানে ঢুকতে না পেরে তারা ব্যথিত হয়েছেন এবং তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। আপনারা দেখছেন দর্শক, এই রানী জপমালা গির্জার সামনে দর্শনার্থীদের কিন্তু ব্যাপক উপস্থিতি রয়েছে। এখানে কিন্তু উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই কিন্তু সারা দেশে এই খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উদযাপন হচ্ছে এবং এই উৎসবকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন গির্জায় কিন্তু আলোকসজ্জা করা হয়েছে এবং প্রতিটি গির্জায় কিন্তু ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে এই বড়দিন উদযাপন করা হচ্ছে। তবে দর্শক, আপনারা দেখছেন এই গির্জা থেকে দর্শনার্থী যারা ছিলেন তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন এবং যারা এখন এসেছেন তারা এই গির্জায় প্রবেশের জন্য তাদেরকে কিন্তু নতুন করে আর গির্জায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যার কারণে এখানে কিন্তু বেশ জটলার সৃষ্টি হয়েছে এবং যারা এসেছেন এবং যারা আসার পরেও গির্জায় প্রবেশ করতে পারছে না তারা কিন্তু বেশ ক্ষোভ প্রকাশ করেছেন, অসন্তুষ্ট হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গির্জার সামনে কি পরিমাণ দর্শনার্থীর উপস্থিতি এখানে রয়েছে।
দর্শক, আপনারা দেখছেন জপমালা রানী গির্জার সামনের বর্তমান পরিস্থিতি। বড়দিনকে উদযাপন করার জন্য খ্রিস্টান ধর্মাবলম্বীদের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তারাও কিন্তু এই গির্জায় এসেছিলেন। অনেকের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা দেখেছি। এবং এই গির্জায় প্রার্থনা এবং এখানে একটি যাদের গোরস্থান রয়েছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের, সেই গোরস্থানে যারা আত্মীয় স্বজন সমাধিস্থ আছে এই রানী জপমালা গির্জায়, তাদেরকে তারা স্মরণ করেছে, তাদের আত্মার শান্তির কামনা প্রার্থনা করতে আমরা দেখেছি। তবে কিছুক্ষণ আগেই কিন্তু এই গির্জার প্রবেশের এবং এই গির্জায় অবস্থান করার সময়সীমা শেষ হয়েছে, যার কারণে এই গির্জার ভিতর থেকে সবাইকে কিন্তু বাইরে বের করে দেওয়া হচ্ছে, যার কারণে অনেকেই কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। যেহেতু আজকে বড়দিন, তারা চেয়েছিলেন এখানে দীর্ঘ সময় থাকতে এবং এই বড়দিন তারা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে উদযাপন করতে, কিন্তু যেহেতু এই গির্জা থেকে সবাইকে বের করে দেওয়া হচ্ছে, যার কারণে অনেকেই কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। এবং যারা গির্জায় প্রবেশের জন্য নতুন করে যারা এখানে এসেছেন তাদের কাউকেই কিন্তু আর গির্জার মধ্যে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যার কারণে বাইরে অপেক্ষমান যারা রয়েছেন তারাও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। এবং এখানে আপনারা দেখছেন দর্শক, বড়দিনকে কেন্দ্র করে বেশ জমজমাট পরিবেশ বিরাজ করছে। উৎসাহ উদ্দীপনার সাথে কিন্তু এই খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা এই বড়দিন এখানে উদযাপন করছেন। পরিবার পরিজন নিয়ে অনেকেই কিন্তু এই গির্জায় ঘুরতে এসেছিলেন। তবে বড়দিনেও একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া এবং সময়সীমার শেষ হয়েছে এমন ঘোষণার পরে যখন এই মন্দির গির্জা থেকে সবাইকে বের করে দেওয়া হয় এবং নতুন যারা এসেছেন তাদেরকে যেহেতু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, সেই জন্য কিন্তু এখানে যারা এসেছেন তারা বেশ ক্ষোভ প্রকাশ করেছেন, অসন্তোষ প্রকাশ করেছেন। আপনারা দেখছেন এই গির্জার সামনের যেই মূল ফটকটি রয়েছে, সেই ফটকের সামনে কিন্তু অসংখ্য মানুষ এখানে অপেক্ষা করছেন এবং তারা ভিতরে প্রবেশ করতে না পারায় তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। তবে এই গির্জা কর্তৃপক্ষ কাউকে কিন্তু আর ভিতরে প্রবেশ করতে কিন্তু দেওয়া হচ্ছে না। এখানে কিন্তু মূল ফটকটি আটকে দেওয়া হয়েছে। দর্শক, আপনাকে দেখছেন অনেকেই কিন্তু গির্জায় প্রবেশের জন্য অপেক্ষমান। তারা কিন্তু বড়দিনকে উদযাপন করার জন্য এই রানী জপমালা গির্জায় এসেছিলেন এবং তারা কিন্তু প্রবেশের চেষ্টা করছেন। তবে যেহেতু এই গির্জায় প্রবেশের সময়সীমা শেষ হয়েছেন,
মানে এখনই প্রথম আসলেন?
হ্যাঁ, আমি আজকে ১ম আসলাম এখানে।
আজকে তো মানে একটা ধর্মীয় উৎসব বড়দিন, সব জায়গাতে সবকিছু নিয়ম একটু ব্যত্যয় ঘটে, কিন্তু এখানে হঠাৎ করে গির্জায় প্রবেশ করতে দিচ্ছে না।
হ্যাঁ। একটা টাইম ৫টা পর্যন্ত বলে ওদের ওপেন থাকে, টাইম বন্ধ করে দিছে।
বড়দিনকে কেন্দ্র করে টাইম বাড়ানোর প্রয়োজন ছিল কিনা?
এটাই বলল। এটা আসলে দেশের পরিস্থিতির উপরে ডিপেন্ডস করে, তো এটা নিয়ে আসলে কথা কি বলবো বলেন? ওদের কিছু রুলস থাকেই, তো ওইটা অনুযায়ী সবাই চলতেছে।
খারাপ লাগছে কিনা ভিতরে প্রবেশ করতে পারলেন?
একটু তো খারাপ লাগতেছে, অনেক কষ্ট করে আসা এখানে, জ্যাম ট্যাম অনেক কিছু পার করে আসলাম। তো এখন হচ্ছে ঢুকতে দিতেছে না, তো অবশ্যই তো খারাপ লাগবে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি হচ্ছে বৌদ্ধ মন্দির মায়াকানন থেকে।
বাসাবো।
হ্যাঁ, বাসাবো।
ওইখান থেকে এখানে এসেছেন।
হ্যাঁ।
এর আগে অন্য কোথাও অন্য কোনো গির্জায় যাওয়া হয়েছে আজকে?
না, লাইফে ফার্স্ট আজকে এখানে আসলাম আর কি দেখার জন্য।
ফার্স্টের অভিজ্ঞতাটা কেমন?
এই যে ঢুকতে পারলাম না, তো কিভাবে বলবো?
Thank you.
দর্শক আপনারা কিন্তু দেখছেন অনেক ঢাকা রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কিন্তু অনেকেই কিন্তু এই রানী জপমালা গির্জায় এসেছিলেন, তবে তাদেরকে কিন্তু টাইম শেষ হওয়ার কারণে এখানে কিন্তু নতুন করে কাউকে আর ঢুকতে দেওয়া হচ্ছে না এবং যারা গির্জার ভিতরে ছিলেন তাদেরকে কিন্তু এখান থেকে বের করে দেওয়া হচ্ছে এবং এই গির্জার সামনে কিন্তু অনেকেই অপেক্ষমান রয়েছেন এবং তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন এবং যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেকেই এসেছিলেন বড়দিন উদযাপন করার জন্য, কিন্তু এই সময়সীমা যেহেতু শেষ হয়ে গেছে এবং যেহেতু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তার কারণে তারা কিন্তু ব্যথিত হয়েছেন এবং ক্ষোভ প্রকাশ করছেন এবং নতুন করে যারা ভিতরে রয়েছেন তাদেরকেও কিন্তু এখানে বের করে দেওয়া হচ্ছে। গির্জার ভিতরেও যারা ছিলেন তাদেরকেও কিন্তু এই মুহূর্তে বের করে দেওয়া হচ্ছে এবং নতুন করে কাউকে কিন্তু আর এই গির্জায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। দর্শক আপনারা দেখছেন অপেক্ষমান দর্শনার্থী যারা বড়দিন উদযাপন করার জন্য এই গির্জায় এসেছিলেন তারা কিন্তু এই গির্জার মূল ফটকের সামনে তারা অপেক্ষা করছেন এবং এখানে অবস্থান করছেন। আমরা সরাসরি রানী জপমালা গির্জার মূল ফটক থেকে আমরা আপনাদেরকে যুক্ত করে এখানকার যে চিত্র, সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক অনেকেই কিন্তু এই গির্জায় প্রবেশ করতে না পেরে তারা কিন্তু ব্যথিত হয়ে ফিরে যাচ্ছেন এবং অনেকেই কিন্তু তাদেরকে বোঝাচ্ছেন যাতে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়। তারপরে কিন্তু এখানে যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু নিরাপত্তা জড়িত কারণে এবং সময়সীমা শেষ হওয়ার কারণে কাউকে কিন্তু আর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
আপু, ঢুকতে দিচ্ছে না কেন?
সরি, আমরা এইমাত্র আসলাম তো বলতে পারছি না।
এর আগে কোথাও গিয়েছিলেন না এখানেই প্রথম আসলেন?
না, এই প্রথম।
প্রথমে এসে প্রথম অভিজ্ঞতাটা কেমন হলো?
এই ঢুকতে দিচ্ছে না, মন তো অবশ্যই খারাপ লাগছেই।
কোথা থেকে এসেছেন?
আমরা মগবাজার থেকে এসেছি।
দর্শক আপনারা দেখছেন অনেক দর্শনার্থী কিন্তু এই বড়দিন উদযাপন করার জন্য এই গির্জায় এসেছিলেন, তবে সময়সীমা শেষ হওয়ার কারণে কিন্তু এই গির্জায় আর কাউকে প্রবেশ করতে।
আপু ভিতরে প্রবেশ করেছিলেন কেন?
এখানে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যার কারণে অনেকেই কিন্তু মন খারাপ করে এখান থেকে ফিরে যাচ্ছেন। সারা দেশেই কিন্তু দর্শক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এই বড়দিন তারা কিন্তু উদযাপন করছেন। আপনারা দেখছেন রানী জপমালা যে গির্জার মূল ফটক, সেই গেটের সামনে কিন্তু অসংখ্য দর্শনার্থী এখনো অপেক্ষা করছেন, তবে এখানে কিন্তু কাউকে আর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
গির্জার
দর্শক, অনেক দর্শনার্থী কিন্তু এখনো বড়দিন উদযাপন করার জন্য তারা কিন্তু এই গির্জার ভিতরে কিন্তু আসছেন, তবে তাদেরকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হয়নি, যার কারণে তারা কিন্তু এই ব্যথিত মন নিয়েই তারা কিন্তু এই গির্জা থেকে ফিরে যাচ্ছেন। এবং অনেকেই কিন্তু এখনও এই গির্জার সামনে তারা কিন্তু অপেক্ষামান রয়েছেন, চেষ্টা করছেন। তবে গির্জা কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন যে সময়সীমা শেষ হয়েছে এবং নিরাপত্তাজনিত কারণে এই মুহূর্তে কাউকে কিন্তু আর এই গির্জায় প্রবেশ করতে দেওয়া হবে না। আপনারা দেখছেন এই গির্জার সামনে কিন্তু অসংখ্য দর্শনার্থী তারা কিন্তু এখানে অপেক্ষা করছে এবং এই করতেছে। ওনার সাথে কথা বলব। আপু, এখানে কি প্রবেশ করেছিলেন?
এইভাবে মোবাইল নিলে মানুষে মারতে মাইক্রোফোন ছাড়া কোনো কিছু না। কি বা এটা কোনো কথা? আমাকে ধর্মীয় দিনে ভিতরে ঢুকতেছে।
দর্শক, আপনারা দেখছেন এই গির্জায় প্রবেশ করতে না দেওয়ায় দর্শনার্থীরা কিন্তু এই গির্জা থেকে ফিরে যাচ্ছেন এবং অনেকে কিন্তু ব্যথিত হয়েছেন।
হ্যাঁ জি ভাইয়া, এটার নির্দিষ্ট টাইম শেষ। গির্জার বলে টাইম থাকে 6টা পর্যন্ত, 6টা পর্যন্ত। ওনাদের যে টাইমটা শেষ হয় অফ। মেবি হবে।
অসংখ্য দর্শনার্থী কিন্তু দর্শক এখনও এই গির্জার সামনে কিন্তু অবস্থান করছেন, তবে কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। মূলত 6টা পর্যন্ত এই গির্জার প্রবেশের সময়সীমা ছিল এবং এখানে অবস্থানের সময়সীমা ছিল, তো যার কারণে সময়সীমা শেষ হওয়ায় গির্জার ভিতরে যারা ছিলেন তাদেরকেও বের করে দেওয়া হয়েছে এবং যারা এই দর্শনার্থী এসেছিলেন গির্জায় প্রবেশের জন্য তাদেরকেও কিন্তু এখান থেকে ঢুকতে দেওয়া হচ্ছে না, যার কারণে বিভিন্ন এলাকা থেকে যারা এই গির্জায় এসেছিলেন তারা কিন্তু ব্যথিত হয়েছেন, অনেকেই মন খারাপ করেছেন, অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা কিন্তু দর্শনার্থীরা কিন্তু এই গির্জা থেকে ফিরে যাচ্ছেন। যেহেতু আজ খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন, সেহেতু অনেকেই কিন্তু এই গির্জায় এসেছিলেন, তবে তারা এই গির্জায় প্রবেশ করতে না পারায় তারা কিন্তু ব্যথিত হয়েছেন, ক্ষোভ প্রকাশ করেছেন এবং অনেকেই কিন্তু এখান থেকে ফিরে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন রানী জপমালা গির্জার সামনে কিন্তু দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কিন্তু আজ সারা দেশে বড়দিন উদযাপিত হচ্ছে এবং বড়দিনের যারা খ্রিস্ট ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এই বড়দিন তারা উদযাপন করছেন। আমরা তেজগাঁও রানী জপমালা গির্জার সামনে থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছিলাম। এই পুরা এলাকাতেই কিন্তু দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি রয়েছেন এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বীরা এই বড়দিন উদযাপন করছেন। এবং আমরা দেখেছি শুধু খ্রিস্টান ধর্মাবলম্বীরা রায় নয়, বিভিন্ন ধর্মের মানুষই কিন্তু উৎসাহ উদযাপন করছেন এবং তারাও কিন্তু উৎসব পালন করছেন। আমরা দেখেছি অনেক সম্প্রদায়ের মানুষ তারা এই রানী জপমালা মন্দিরে তারা গির্জায় তারা এসেছেন। এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকে আমরা দেখেছি এবং বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আমরা এই রানী জপমালা গির্জায় আমরা আসতে দেখেছি এবং তারাও কিন্তু উৎসব পালন করছেন। এবং সারা দেশেই কিন্তু ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে এই যীশু খ্রিস্টের জন্মদিন বড়দিন পালন করা হচ্ছে এবং রানী জপমালা এই মন্দিরের সামনে কিন্তু দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি কিন্তু রয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকা থেকেই কিন্তু দর্শনার্থীরা এই গির্জায় এসেছেন। আপনারা দেখছেন এই গির্জার সামনে দর্শনার্থীদের কি পরিমাণ উপস্থিতি রয়েছে এবং এখানে কিন্তু বেশ দর্শক আপনারা কিন্তু দেখছেন রানী জপমালা যে গির্জা, সেই গির্জার সামনে দর্শনার্থীদের কি পরিমাণ ভিড়। মূলত খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করার জন্যই কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকা থেকে খ্রিস্টান ধর্মাবলম্বীরা এই গির্জায় তারা এসেছিলেন এবং এখানে কিন্তু বেশ রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের হরেক রকম দোকান কিন্তু এখানে বসেছেন এবং এখানে যারা ঘুরতে আসছেন তারা কিন্তু এখান থেকে কেনাকাটা করছেন। অনেক খাবারের দোকান আমরা দেখেছি এবং তারা কিন্তু বেশ আনন্দ উদযাপনের মধ্য দিয়েই তারা এই ধর্মীয় উৎসব যীশুখ্রিস্টের জন্মদিন তারা কিন্তু উদযাপন করছেন। তেজগাঁওয়ের এই রানী জপমালা গির্জায় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা এসেছেন। তবে এই মুহূর্তে কিন্তু কাউকে এই গির্জায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং গির্জার মধ্যে যারা ছিলেন তাদের সবাইকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। মূলত বড়দিনকে কেন্দ্র করে যারা এখানে এসেছিলেন অনেকেই কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন, যেহেতু আজ বড়দিন সেহেতু তারা চেয়েছিলেন একটু সময় নিয়ে তারা গির্জায় থাকতে। তবে সময়সীমা শেষ হয় যেহেতু সবাইকে গির্জা থেকে বের করে দেওয়া হয়েছে এবং নতুন যারা আসছেন তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, আর সেই কারণে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, অনেকেই ব্যথিত হয়েছেন এবং অনেকেই কিন্তু মন খারাপ করে তারা এই গির্জা থেকে চলে গেছেন এবং অনেকেই কিন্তু ফিরে আসছেন। আপনারা দেখছেন দর্শক, এই রানী জপমালা গির্জা এলাকায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। মূলত বড়দিনকে উদযাপন করার জন্যই কিন্তু এই গির্জায় দর্শনার্থীরা এসেছিলেন।